মাম্মা, আমরা কেউ এটা ধরি না, ধরলে তো এটা ছাড়ে না।
সম্মান করলে সম্মান করব, ঘৃণা করলে ঘৃণাই করব, ইগনোর করলে অফকোর্স আমি ইগনোরই করব।
সাহস আর শক্তি দুইটাই ছিল, পকেট ছিল ফাঁকা। ঘর থেকে বাইরেছি মামা, দেখবো কোথায় আছে টাকা।
জীবনের পৃষ্ঠা থেকে উঠিয়ে নিলাম তোমাকে, আর হয়তো পাবে না তুমি আমাকে।
কাটার আঘাত দাও গো যারে ফুলের আঘাত সয় না।
প্রিয়, তুমি চিনলা না, আমার ভাইয়ের ভালোবাসাটা তুমি বুঝলা না।
বলুক না যে যাই খুশি বলে, এত সহজে হেরে গেলে কি চলে?
ভালোবাসা সত্যি কি অদ্ভুত, তাই না? পৃথিবীতে শত কোটি মানুষ থাকা সত্ত্বেও একজনের কথা ভেবে কাঁদে।
আমার কপালটা এতই খারাপ, যা চাই তাই হারি।
কাটার আঘাত।
বাবা, তোমারে কইতে পারি না I love you, কিন্তু ভালোবাসি অনেক, বুঝাইতে পারি না। তোমার কষ্ট হইলে বুঝি ঠিকই, কিন্তু পরে অবুঝের মতো থাইকা কান্না করি। আমরা দুনিয়া সবাই রে বলতে পারি I love you, কিন্তু তোমারে না। আজকে তোমারে বললাম বাবা, অনেক বেশি ভালোবাসি।
আমি কখনো রাগি না, কারণ আমার রাগকে আমি নিজেই ভয় পাই। প্রচুর পরিবর্তন করতে হবে নিজেকে, কারণ দিন শেষে মানুষ যোগ্যতাই খুঁজে।
ফজরের আগ দিয়া আম্মু ঘুম থেকে উঠাইলো ডাক দিয়া, কইলো ওজু কইরা জলদি নামাজে যা, দুনিয়া কেউ কারো আপন না স্বার্থ ছাড়া। আমার পকেট খালি কিন্তু।
পরিস্থিতির কারণে চুপচাপ হয়ে গেছি, না হলে আমি অনেক হাসি খুশি ছিলাম।
होके जुदा हम ना जुदा हो सके, दिल में है जिंदा हर घड़ी तू कहीं।
ফ্যামিলির কথা চিন্তা কইরা খিস খেয়ে আসছি, কারো লগে জুলাই না। বাজান, মরা মানুষটারে জেতা করিস না, ঘুমের ঘরও আমার চেহারা দেখবি, শান্তি মতো ঘুমাইতে পারবি না।
এক নারীতে আসক্ত হয়েছিলাম, পরে দেখি সেই নারী 12 পুরুষে আসক্ত।
Я вечно молод, но увы не вечен. Лечу по жизни, как судачий венчик. Мои друзья — это заряд картечи. Если не помогут речи, то я
ভালো আছি, ভালো থাকো, আমাকে দুঃখ দিয়ে তুমি সুখে আছো।
Mi-aduc aminte când spuneai că doar pe mine tu mă ai, tu mă ai.
এলাকায় চলাফেরা করি, কত মানুষ কথা কথাই বলে, তাতেই আমাদের চলে।
Я вечно молод, но увы не вечен. Лечу по жизни, как судачий венчик. Мои друзья — это
শূন্যতা শহরে পূর্ণতা নেই, আমার মনে তুমি থাকলেও তোমার মনে আমি নেই।
बातों ही बातों में हम तेरा नाम लेते हैं, बातों ही।
যদি সে আমাকে বুঝতো, তাহলে শেষ নিঃশ্বাস পর্যন্ত আমাকেই খুঁজতো।
আমার কথা ভালো লাগবো কেমনে? আমার কথায় তো ডাবল এক্সেল মাখন মারা নাই।
আমরা তিন বন্ধু প্রতিদিন ওই বিড়ি খাই।
Zile, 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 eu alerg iar mile, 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 mile pe Maidan pentru tine, tine.
মেয়েদেরকে বিশ্বাস করতে এখন ভয় হয়, কারণ মেয়েরা বিশ্বাসের যোগ্য নয়।
জন্য আমি রাস্তাঘাটে বেরোতে পারি না, চায়ের দোকানে যেতে পারি না, কারোর সাথে মিশতে পারি না। সবাই আমারে বলে আপনার ছেলে কি দিন দিন রংবাজ হয়ে যাচ্ছে নাকি?
আমারও দেখলো তো সালাম দিতে দিতে মুখ দিয়ে ফেনা বাইর করে আলায়।
As I walk through the valley of the shadow of death, I take a look at my life.
যদি চাও ময়দা ছাড়া মাইয়া, তাহলে আসতে হবে কিশোরগঞ্জ ভাইয়া।
তোমার সময় হলে আইসো, তোমার অপেক্ষায় থাকবো।
ফজরের আগ দিয়া আম্মু ঘুম থেকে উঠাইলো ডাক দিয়া, কইলো ওজু কইরা জলদি নামাজি যা, দুনিয়া কেউ কারো আপন না।
ওরাই কয় ওরাই সবাই টপ, আমরা কি চট্টগ্রাম করলাম কি বাদশাহ নাকি ভাইয়া?
ওরা কয় ওরাই সব ওরাই টপ, আমরা কি ফাউনি বা?
তাকে রেখেছিলাম এখানে, জানি না তাকে পাবো কিনা এই পৃথিবীতে।
রাজীব ভাই, আমরা তো পুরাই ভাইরাল।
কত বোকা ভাবছিলাম তুমি আমাকে ভালোবাসো।
তুমি আমার নাম জানো, কাম না। আমার ফেস দেখছো, ভিতর না।
কত কারণ, কত বারণ, কত অপমান, কত যন্ত্রণা সহ্য করে নিলাম তাকে ভালোবাসি বলে।
ওরা বললে ওরাই টপ ওরাই সব, আমরা সেকাগুর বন্ধুগুলা কি ফাউনি ভাইয়া?
ওরা কয় ওরাই সব ওরাই টপ, আমরা কি ফাউনি বা? ওরা কয় ওরাই সব ওরাই টপ, আমরা কি ফাউনি বা?
গরিব ঘরে জন্ম নিয়েছি আমি, মানুষ তো একটু অবহেলা করবেই। সময় আসতে দাও, আমিও কামাবো। পুড়িয়ে ফেলা হোক সেই বইয়ের পাতা, যে পাতায় লেখা আছে প্রকৃতি ভালোবাসা হারায়নি।
না হতে পারলাম পরিবারের ভালো ছেলে, আর না হতে পারলাম কারো ভালো বন্ধু, না হতে পারলাম কারো মনের মানুষ। আসলে আমি খুব খারাপ মানুষ।
অভিযোগ করছি না, কিন্তু মাঝে মাঝে খুব বলতে ইচ্ছে করে,
আমার জীবনটা এমন না হলেও পারে।
উঠেছে সূর্য মামা, লেগেছে বেশ, তোমাকে ভালোবেসে আমার জীবন হলো শেষ।
আমাদের দেখা জ্বলার কি আছে? দেখবা, ভোগবা, শিখবা, এতটুকুই, আর তো কিছু না।
তুমি না আসলে জানতে পারতাম না যে আমি এতটা কাউকে ভালোবাসতে পারি।
আমাদের দেখা জ্বলার কি আছে? দেখবা, ভোগবা, শিখবা, এতটুকুই, আর তো কিছু না।
আমারে গালি দেওয়ার পরে যদি দেখেন আমি হাসতাছি, আর হাসতে হাসতে পিছনের তে মালটা বাইর করে ঠাস ঠাস করে তিন চারটা বুলেট হান্দাই দিছি, তখন মরার আগে বুঝা নিবি আমার থেকে ডেঞ্জারাস আদমি আর কেউ নাই।
সব বন্ধু বন্ধু হয় না, কিছু বন্ধুর জায়গা কলিজাতেও হয়।
আমরা ভাইয়ের মতো বন্ধু নিয়ে ঘুরি, কোনো মীরজাফর নয়।
একাকিত্ব ভীষণ সুন্দর, তবে মস্তিষ্কে জমে থাকা স্মৃতিগুলো অনেক বিষাক্ত।
ভালোবাসার ডোরে কেন জড়ালি? ওই কালো রাতের আঁধারগুলা সবই জানে। আমার দু চোখের জলে কত বালিশ ভিজেছে।
আন্টি, এই ঈদে সালামি লাগবে না, আপনার মেয়েরে দিলেই যথেষ্ট।
তুমি পয়লা দেখায় জমিন দখল করছো মনে, আমি বন্দি করছি দিলের খাঁচায় বিনা।
ভাগ্যিস তুমি বদলে গেছো, না হয় আমি খুব অহংকার কইরা বলতাম তুমি শুধুই আমার।
বয়সের দিক দিয়ে ছোট হইতে পারি, কিন্তু সাহসের দিক দিয়ে না। হরেন বেরোনের আগেই কারেন্ট দেখায় দিমু ভায়া।
হাসি মুখটা সবাই দেখে, খারাপ সময়টায় কে বা পাশে থাকে।
HHK on the beat.
प्यार, फिर दूसरे दिन तुम हेट करते, तीसरे दिन पे वार, फिर चौथे दिन तुम वेट करते, पांचवें दिन तुम गेट पर थे, छठवें दिन तुम चेस करते, सातवें दिन मेरे नाम पे तुम पेट भरते खाओ। सब लोग यहाँ पे पेट भर के शीशे भर के फिर देखो।
তুমি হয়তো জানো না, আমি আজও তোমায় কতটা ভালোবাসি।
মামা, হইতে পারে সে আমার চেয়ে বয়সে বড়, কিন্তু আমি তো এলাকার কমিশনার। মহল্লার রাস্তায় আমার কি অপমান না করলো। মামা, আমি চাইলে কিন্তু ওর পায়ে গুলি করে দিতে পারতাম, কিন্তু আমি গুলি করি নাই। দাঁতে দাঁত কামড়ায় ছিলাম মামা, আমি ওর গুলি করবো না। ওই আমারে অপমান করছে না, আমি ওরে অপমান করব। আর কুত্তা মিজান, কুত্তা মিজান মামা আমার ধাক্কা মারছে। মামা, আমি নিতে পারতাছি না।
প্রেম একবারই আসছিল জীবনে, হয়তো আর কোনোদিন আসবে না। তুমি আমার জীবনটা পুরো তছনছ করে দিয়েছো।
নারীর অল্প প্রেমে পুরুষ পাগল হয়, পুরুষের গভীর ভালোবাসায় নারী মজা লয়।
ভাবলেই অবাক লাগে, কি ছিলাম আর কি হয়ে গেলাম।
ভাই, এটা ফুটবল, এটার জন্য ভালোবাসা থাকতে হয়। ফুটবল এটা খেলা নয়, এটা আমাদের রক্তে মিশে যাওয়া ভালোবাসা।
ছাত্র দিছে বাসাই না দেশ বানাইছে ছাত্ররা, যে হাতে কলম খাতা ওই হাতে দেশ হাত করা। মুক্তির লেগা যুদ্ধ কইরা মুক্তি নাই তোর মিলল কই, বাসার লেগা লইরা যদি বোমা হয়ে পইরা রই।
আমার ক্যাটাগরির হতে চাও, একটা তথ্য দেই, আমাকেই আমার পছন্দ না।
জীবন অনেক সুন্দর, কখনো একা থেকে দেখো। এই বন্ধুত্ব, ভালোবাসা, মিষ্টি মিষ্টি কথা সবই মিথ্যে। কখনো খালি পকেটে রাস্তায় বের হয়ে দেখো।
प्यार करता हूं मैं तुमसे, तुम्हें समझ में नहीं आता।
पर मैं नहीं करती हूँ, नहीं कर सकती मैं ऐसा प्यार।
तेरी यादों में रहूं, तेरे ख्वाबों में जगूं, मुझे ढूंढे जब कोई तेरी आंखों में मिलूं।
জীবনে এমন একটা প্রিয় মানুষ দরকার যে বুঝবে, বোঝাবে, কিন্তু কখনো ছেড়ে চলে যাবে না। প্রয়োজন ছাড়া কেউ নেবে না তোমার খোঁজ, এই শহরে চেনা মানুষ অচেনা হয় রোজ।
মীরজাফরদের সাথে না, আমি আমার মতো পাগলদের সাথে বন্ধুত্ব করি, যারা রক্তাক্ত অবস্থায়ও আমার জন্য যুদ্ধ করবে।
मेरे कलम के लकीर जैसे फकीर बंदे जंजीरों में, दिल तो कब का खो गया बस दर्द भरा इस सीने।
বাসতে ভালো লাগে রে মন শোন বলে ওরে সুজন, নিভিয়ে যায় না মনের আগুন। দেখ না ও রসিয়া যাই রে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ।
তোগো মতন হাই না আঙ্গুল লগে যায় না, আমরা হইলো আন্ডারগ্রাউন্ডের বাস পাখি, তুই না তোর বড়ডিও আঙ্গুরে পাই না।
Mister best of luck and যাইতে থাক তুই থামোস কেন নিজে।
একটা সময় ছিল বাপের লগে কারো জামাই লইলে সাইডে দাঁড়িয়ে চুপচাপ দেখতাম, এখন টাইম চেঞ্জ হয়ে গেছে গা। এখন বাপের লগে জামাইয়ের তো দূরের কথা, বাপের চোখের দিকে তাকায় কথা কইলে ওর চোখ উড়ে এলাম আমি।
নিজের ভাগ্যের প্রতি আমার এক আকাশ পরিমাণ অভিযোগ। একটা মানুষকে টানা 5 বছর ধরে বোঝাতে পারলাম না যে আমি তাকে কতটা ভালোবাসি।
এখনো তোমার আশায় রয়ে যায় মন আমার, স্বপ্ন কেন দেখে দিবারাতি।
যখন সময় খারাপ যায় তখন প্রিয় মানুষগুলো দূরে চলে যায়।
কৃষ্ণ রে বুঝাইয়া রাধা ময়রা যায়।
একা বসে ভাবি কথাটা মায়াবী তুমি, আর সেই মায়াতেই আসক্ত আমি।
তোমায় যতনে ও বাসিবে ভালো কি।
একটা সময় তুমিও কারো কাছে গল্প বলবে, একটা পাগল ছেলে তোমাকে পাওয়ার জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু তুমি সেই ছেলেটার হতে চাওনি, কারণ ছেলেটা মধ্যবিত্ত ছিল।
रंग थे नूर था जब करीब तू था एक।
আরে আমি যারে চাইলাম সে আমার হইল না, আমারে যে চাইলো সে আমারে পাইল। হায় রে ভালোবাসা।
আজকে গেট আপ সেট আপ লয়ে দেখতেছি স্কুলে মায়া পটামু নিলে। চিচিং বিচিং চিচিং চা, আমি যে শহরে ঢুকি ওই শহরটাই আমার হয়েছে।
যায়া বান্দা লয়ায় ফটকারে, চোরে চালে কটখায় রে, তোর ফ্লো তো লাগে খটকারে, গানের ভিত্তে বরুম সলতারে।
সবাইকে
জুম্মা মুবারক।